নমস্কার বন্ধুরা, আশা করি আমার সব বন্ধুরা খুবই ভালো আছেন। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পুঁই শাক চচ্চড়ি। দেখুন বন্ধুরা, আমার এখানে নিলাম পুঁই শাক। পুঁই শাকগুলো কিন্তু আমাদের বাড়ির সবজি, শুধু পুঁই শাকের আগাগুলো নিলাম আর সঙ্গে নিলাম এক টুকরো মিষ্টি কুমড়। এখন পুঁই শাকগুলো কেটে নেব আর মিষ্টি কুমড়োগুলো কেটে ভালো করে ধুয়ে নেব সবজিগুলো। দেখুন বন্ধুরা, আমার সবজিগুলো কেটে ধোয়া হয়ে গেছে, এবার রান্না করে নেব। ভিডিওটিতে সবাই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন প্লিজ। প্রথমে বসিয়ে দিলাম কড়াই। কড়াইতে দিয়ে দিলাম পুরনে দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে। এবার দিয়ে দিলাম কেটে রাখা সবজিগুলো আর সঙ্গে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। যারা আজ প্রথমবার আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যদি আমার রেসিপিটি একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনি দেখতে পারবেন। দেখুন বন্ধুরা, আমি এখানে পুঁই শাক চচ্চড়িটা খুবই হালকা পাতলা মশলা রান্না করলাম। সঙ্গে দিয়ে দিলাম নুন আর হলুদ পরিমাণ মতো, আর কোনো মশলা দেব না। এখন সবজিটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল, দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দেব, তাহলে পুঁই ডোকাগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এই পুঁই শাক চচ্চড়ি সবাই রান্না করতে পারেন, সবাই রান্না করেন, তবু আমি কীভাবে রান্না করলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো আমার রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেহেতু নিরামিষ চচ্চড়ি তাই দিয়ে দিলাম অল্প চিনি। দেখুন বন্ধুরা, আমার পুঁই ডোকাগুলো সিদ্ধ হয়ে গেছে। তাই যেহেতু তরকারিটা আমি মাখা মাখা রান্না করব, তাই বাড়তি জলটা শুকিয়ে নেব একটু নেড়ে চেড়ে ভালো করে। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, তারপর নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার আজকের সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, পুঁই শাক চচ্চড়ি। আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।